আমার কমিশন ঠেকায় কে? আমি আজকে আমার স্যার সবসময় বলে আমি নাকি অযোগ্য, আজকে আমার প্রমোশন ঠেকায় কে? মাত্র তিনটে ধরেছি, এখন আপনাদের সামনে আনতেছি। আজকে প্রমোশন দাঁড়ায় থাকেন এখানে, কোনো কথা নাই। স্যার আসেন স্যার, আজকে আমার প্রমোশন ঠেকায় কে? Sir, yes sir, sir.
Hello, হ্যাঁ ঠিক আছে। ঘটনা তুমি সবসময় এই কাজ করো না, তুমি বসে বসে থাকো, অপরাধী ধরতে পারো না, তোমার প্রমোশন আটকে গেছে এই কারণে।
স্যার, আপনার অতীতের সকল ধারণা আজকে আমি মিথ্যা প্রমাণ করিয়ে দেব স্যার।
কি প্রমাণ করে দিবি তুই?
কারণ স্যার, আমি একটা বিষয় গবেষণা পিএইচডি ডক্টরেট ডিগ্রি অর্জন করিয়া তিনজনকে অনেক গবেষণা করিয়া ধরিয়ে নিয়ে আসিয়াছি।
তিনজনকে ধরে ফেলেছি।
স্যার কোনো সমস্যা নাই স্যার।
কই আসামিরা কই?
এই যে আপনার পিছনে স্যার, দেখেন পিছনে স্যার, অলরেডি ধরে নিয়ে এসেছি থানাতে, থানাতে নিয়ে এসেছি তো।
পিছনে কেন? হ্যাঁ
দেখেন স্যার, পিএইচডি এই বিষয়ে পিএইচডি আজকে।
তিনজনকে ধরে, এই এদিকে আয়।
স্যার,
এদের অপরাধ কি? এইটাকে ধরছিস কেন?
স্যার এটা রে
এ কি সুন্দর ভদ্রলোক, এ তোকে ধরে নিয়ে এসেছিস।
এখানে তো স্যার উনি সরকারি চাকরি করে স্যার।
সরকারি চাকরি করে তাই ধরে নিয়ে এসেছিস?
না, কাহিনী তো এই জায়গা না, সরকারি চাকরি করে সেটা সমস্যা না স্যার। সমস্যা হচ্ছে স্যার উনি সত্য, উনি ঘুষ খায় না।
ঘুষ খায় না, এটা তো সিরিয়াস কথা। সরকারি চাকরি করবে, ঘুষ খায় না, তাই ধরে নিয়ে এসেছিস।
আপনি স্যার পায়ের দিকে তাকান, চাকরির উপরে স্যার তার কাপড়।
ঠিক ধরেছিস, সরকারি চাকরি করে, ঘুষ খায় না,
বুঝছেন স্যার? ঘুষ খায় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য সত্য কথা বলে স্যার। এই জন্যই তো স্যার ধরে নিয়ে এসেছি, বুঝছেন স্যার?
এই এক কাজ করি, ওরে যুদ্ধাপরাধী মামলা দিয়ে দিব নাকি?
যে স্যার, স্যার এখানে একটা প্রবলেম আছে স্যার, বয়সের একটা বিষয় আছে স্যার।
সি
অসুবিধা নাই, মুখে দাঁড়িয়ে লাল দাঁড়িয়ে সাদা সাদা একদম। যে স্যার, সাকিব বাবা জানি। যে স্যার, যে স্যার,
বুঝতে পেরেছি, ওটা হচ্ছে নাশকতা।
নাশকতা গাড়ি স্যার।
অফিসে বসে বসে ঘুষ না খেয়ে নাশকতা করে অন্যের।
যে স্যার, হ্যাঁ বুঝছেন স্যার?
এই ঠিক আছে, বুঝতে পার। এই মুরব্বীটাকে এটারে শ্রমিক মনে হচ্ছে, এটাকে ধরে নিয়েছিস কেন?
স্যার এজন্যই তো বলছি স্যার, আমি এ বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি স্যার।
এইটার অপরাধ কি?
আপনি ওনাকে মনে করছেন শ্রমিক?
হ্যাঁ,
শুধু শুধু শ্রমিক না, এটা অসাধারণ শ্রমিক স্যার।
অসাধারণ শ্রমিক আবার কেমন?
স্যার এই আপনি কি কখনো শুনেছেন কোন শ্রমিক নামাজ পড়াইতে পারে?
না, নামাজ পড়াইতে পারে,
পাঁচ ওয়াক্ত নামাজ সে জামাতের সহিত পড়াইতে পারে। শুধু এটাই না স্যার, সে স্যার কোরআনের দাস পারে, হাদিসের দাস পারে, সুন্দর সুন্দর কথা বলে, সমাজে তার একটা গ্রহণযোগ্যতা আছে স্যার।
হ্যাঁ, দোকানে গিয়ে আড্ডা মারে,
হ্যাঁ না স্যার,
আড্ডা মারে না, নিশ্চয়ই সে অপরাধী।
না
ভালো একটা ধরেছি, ওইটাকে কি মামলা দেওয়া যায়?
স্যার, এটারে স্যার, এটারে স্যার, স্যার গোপন ষড়যন্ত্রের অভিযোগ,
গোপন। ভালো কথা মনে করেছে, ষড়যন্ত্রকারী সরকারের বিরুদ্ধে নাশকতাকারী।
নাশকতাকারী।
নাশকতা না, এটা দিতে হবে যে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, দোকানে বসে বসে।
স্যার মানে শ্রমিক স্যার, শ্রমিক, ওদের শ্রমিক সংগঠনের লোক স্যার।
ভালো কথা। আচ্ছা, এই বাচ্চাটাকে নিয়ে এসেছিস কেন? শিশু।
ও তো শিশু না স্যার, ও একটা ছাত্র
চোখে কি সমস্যা? আমি দেখতে পাচ্ছি শিশু,
স্যার, ও ছাত্র, ও শুধু ছাত্র না, অসাধারণ ছাত্র স্যার।
অসাধারণ ছাত্র বলে তাকে ধরে নিয়ে,
স্যার ও রোল নম্বর 1।
রোল নম্বর 1, তাই ধরে নিস, তারপরও ধরে
আরে না স্যার, শুধু এই জন্য ধরি নাই স্যার, সে এক নাম্বার ভালো ছাত্র, রোল নাম্বার 1, 5 ওয়াক্ত নামাজ পড়ে
হুম হ্যাঁ, তুমি কেমনে জানো যে 5 ওয়াক্ত?
স্যার। আমি তো বলছি আমি পিএইচডি ডিগ্রি অর্জন করছি এ বিষয়ে স্যার।
এই
ফজরের সময় স্যার সে মসজিদে যায়, তাছাড়া
তুমি কি তার পিছে পিছে ছিলে? কিভাবে বুঝছো যে 5 ওয়াক্ত
স্যার তার ব্যাগের ভিতরে একটা কাগজ পাওয়া গেছে যে স্যার, ওই কাগজের ভিতরে লেখা আছে সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করে কিনা, হাদিস অধ্যয়ন করে কিনা।
কাগজ? আরে পোলা ভাই, বুঝছি বুঝছি, পোলা ভাই নইব একটু ডিস্কো স্টাইলের নামাজ পড়বো কাগজে। আমার মনে হয় যে রিপোর্ট টিপোর্ট কি জানো কি
রিপোর্টটাকে স্যার,
সরকারি ষড়যন্ত্র।
আমি বলছি না স্যার, আমার প্রমোশন দেখায় কি
ঠিক আছে, তোকে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একটু পরিচয় করাই দেবো আর কি। তুই
স্যার, এদেরকে স্যার ভিতরে ঢুকে দিই স্যার।
ভিতরে ঢুকাবি
না স্যার, এখন মামলা দিয়ে স্যার রেডি করে দেয় স্যার।
মামলা, ওই এই শিশুটাকে কি মামলা দেওয়া যায়?
স্যার এই শিশুটারে স্যার, স্যার আপনি চিন্তা করেন রে স্যার, জঙ্গলি বই রাখার অপরাধ স্যার।
জঙ্গলি বই, জঙ্গি পাওয়া গেছে।
যে স্যার জঙ্গলি পাওয়া গেছে স্যার।
এই ছাড়া, ওরে আপাই না ফোন দিছে উপর থেকে। হ্যালো, জি ইয়েস স্যার, জি স্যার, ইয়েস স্যার, না স্যার, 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 স্যার দেখতেছি স্যার, স্যার দেখতেছি।
স্যার কি হয়েছে?
আরে
আমার প্রমোশন স্যার।
তোর রাখ অভিযান, তুই কি আর কোন অভিযানের পরিচালনা করছ?
স্যার আজকে তো রায়পুর বাজার স্যার, স্যার ওই যে মদের আড্ডা খানা স্যার একটা অভিযান চালাইছিলাম স্যার, সেখানে স্যার অস্ত্র সহ মাত্র একটা ধরছি, পাশে পড়ে তিনটা লাথি মেরে স্যার থানাতে নিয়ে বসে রাখছি স্যার।
তুই তো গেছ, আমারও গেছ, তোর প্রমোশন তো দূরে থাক, তুইও গেছ, আমারও গেছ।
অস্ত্র পাওয়া গেছে তার কাছে স্যার। কে স্যার, কি হয়েছে স্যার?
ও স্যার, চাকরি আছে নি? ও আপা, ও ম্যাডাম, ও স্যার, চাকরি আছে।
স্যার কি হয়েছে? স্যার, স্যার কি হয়েছে স্যার?
আরে তুই তুই রাখ, তোর চাকরি তো গেছে।
স্যার কি হয়েছে?
তুই যারে ধরে আনছত মনে হয় কোন একটা ক্যাডার ছেলে
হ্যাঁ স্যার, সন্ত্রাস সন্ত্রাস অস্ত্র আছে স্যার।
আরে লোকটা তো সেই না, কারে লোক দিয়ে ধরিলে একজন এমপির বলা। আমার প্রমোশন গেছে, তোরও প্রমোশন গেছে, চাকরি আছে কি রে এটা নিয়ে খোঁজ দিতে হইব।
স্যার ও তো অস্ত্র সহ ধরা।
আরে তোর অস্ত্র, অস্ত্র তুই অস্ত্র, এরকম কত অস্ত্র আসবে যাইব। আরে শুন, ও হচ্ছে সরকারি লোক, আমরা সরকারি লোক, ও হচ্ছে সরকারের পোলা, আমরা হচ্ছে সরকারি লোক, আমাদের কাছে কি থাকে?
হ্যাঁ
তো তার কাছে অস্ত্র থাকবো না তো কার কাছে অস্ত্র থাকবো?
অস্ত্র থাকে। ও স্যার এটা তো চিন্তা করি নাই স্যার।
ও ও ম্যাডাম, আমি হলাই জানার আগে আমারও লই যান না। ওরে চাকরি রে প্রমোশন, এই তুই সামনে তুই এগুলো দেখ, আমি একটু আসতেছি, চাকরি বাঁচা।
হ্যাঁ কি কইল? তাহলে আসামি কে? এই ভালো মানুষে ধইরা মামলা দিলাম, এটা আসামি হইল না, ওই খারাপটারে ধইরা শেষ পর্যন্ত আসামি হইলাম। ও আল্লাহ, এটা কোন বিচার? আল্লাহ তুমি আমারে গজব দিও না আল্লাহ। আয় আরে আমার অবস্থা শেষ। আরে তোরা চল ভাই, তোরে ছাড়া দিয়ে দরকার নাই, ভালা মানুষ ছাড়া দিয়া খারাপটারে ধরমু, ভালা মানুষ ছাড়া দিয়া খারাপটারে ধরমু, ভালা মানুষ ছাড়া দিয়া।